হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো কি রেসিপি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো মাছ, তোমার দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে। তো কি কি দিয়ে করব সেটা তোমাদের সঙ্গে দেখাই, আর আমি রেসিপি করব সেটাও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, অনুরোধ রইল। তো এই দেখো দু রকম মাছ আছে, এটা চারাপোনা আছে একটা, একটা চারাপোনা মাছ, আর আছে গ্লাস কাপ। তো দু রকম মাছ নিয়ে এসছে। তো এই মাছ দিয়ে আমি মেটে আলু দিয়ে করব। তা কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার লবণ হলুদ মাখিয়ে আর কি ভাজবো। তো এই দেখো মেটে আলু, এই মেটে আলুটা আমি পিস পিস করে কেটে একটা পাত্রে জল গরম, উষ্ণ জল গরম করে নিয়ে লবণ হলুদ আর কি দিয়েছিলাম। দিয়ে সেটা পুরো মাখিয়ে চটকিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়েছিলাম। মাখিয়ে তার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যে ওর আলু যে নালাটা থাকে সে আস্তে আস্তে ওই জলের ভিতর থেকে তুলে নিয়েছিলাম, নিয়ে সে নালাটা তলে পড়ে গেছিলো। তারপর আবার কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আলুটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তা তোমরাও এইভাবে করবে, দেখবে অনেকাংশ নালাটা বেরিয়ে যাবে। তো আর দিয়েছি এই যে আমার ছেলে যদি মেটে আলু না খায় তার জন্য একটু গোল আলু দিয়েছি। আর কি দিয়ে করব, এ দেখো কয়টা শুকনো লঙ্কা নিয়েছি, চারটে শুকনো লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে আদা। এটা দিয়ে বেটে আর কি কষাবো, মশলা করে নিয়ে কষিয়ে নেবো। আর এই যে টমেটো, এটাও দেবো মেটে আলুর ভিতরে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দারচিনি আর এলাচ, এটা নামানোর মুখে আর কি বেটে নামানোর মুখে দেবো ওই গরম মশলাটা। তো এই ঝালটা আমরা আমার ছেলে খাবে তো তার জন্য কম দিয়েছি। চারটে শুকনো শুকনো লঙ্কা, মানে এই ঝালে অনেক মানে ঝাল হয়। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো বন্ধুরা এই যে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন সরষের তেল দিয়ে দেবো। পরিমাণ মতন সরষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তাই সরষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার একটু লবণ দিয়ে দিলাম। তো এই যে লবণ দিয়ে দিয়েছি, এবার একটু তেলটা নেড়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে মাছের পিসগুলো দিয়ে আর কি মাছগুলো ভেজে নেব। তাই এই যে একে একে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা কে কীভাবে রান্না করো সেটা কমেন্টে জানাবে, আর তোমরা কে কী খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানাবে, আর ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো আমি এই মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো এক পাশ হয়ে গেছে, উল্টে দেব। তো মাছগুলো বন্ধুরা এই যে আমি উল্টে দিচ্ছি, যতক্ষণ না ব্রাউন কালার না হয় ততক্ষণ মাছগুলো ভেজে নেব। তো এই যে এক পাশ উল্টে দিলাম, তো এই দেখো এক পাশ লাল লাল হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এই পাশ হলে তো নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা নামিয়ে নেব। মাছটা আমি ভাজা মাছটা তুলে নেব। তো বন্ধুরা এই মাছগুলো ভেজে নিচ্ছি আমি, আর এই মাছগুলো হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখো এগুলো এক পাশ ব্রাউন কালার হয়ে গেছে, এগুলো হয়ে গেলে নামিয়ে মানে মাছগুলো তুলে নেব। তো বন্ধুরা এই যে মাছগুলো ভেজে ভেজে নিয়েছি ব্রাউন কালার করে, এই পাশে আছে, তখন তো দেখালাম যে ওই পাশে বড় বড় পিসগুলো হচ্ছে গ্লাস কাপ মাছ, ওগুলো হচ্ছে গ্লাস কাপ, আর এইগুলো ছোট চারাপোনা, এই ছোট ছোট পিসগুলো চারাপোনা। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে। তো বন্ধুরা আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কারণ মাছ ভেজেছিলাম, কড়াইটা ধুয়ে নিয়েছি, নিয়ে এবার বসি কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, মেটে আলুটা রান্না করব তার জন্য। তো পরিমাণ মতন বন্ধুরা তেল দিয়ে দিয়েছি। তো তেল হওয়া গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা নেড়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই যে জিরেটা জিরেটা ঢেলে দেবো, মানে তেলের পরে দিয়ে দেবো, যাতে তেলটা জিরাটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে তার সবজিটা ঢেলে দেবো। এবার জিরেটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি আবার আলুটা এই যে আলুটা ঢেলে দিলাম, ঢেলে দেবো এবার। তো আলুটা ঢেলে দিয়েছি, তো আলুটা এবার একটু নেড়ে দেব। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তো এই যে পরিমাণ মতন এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর দেব ছোটো চামচের এক চামচ হলুদ। তো হলুদটা দিয়ে আমি নেড়ে দেবো।
তো ভাজা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো এই যে মেটে আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে পাকা টমেটো, মিডিয়াম সাইজের একটা পাকা টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে এটা দিয়ে নেড়ে দেবো, একটু ভাজা ভাজা মতন হবে এর সাথে টমেটোটা। তো বন্ধুরা, এই যে টমেটোটা দিয়ে দিয়েছিলাম, টমেটোটা একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। যে আদা জিরে শুকনো লঙ্কাটা দেখিয়েছিলাম সেটা বেটে নিয়েছি। এবার এই মশলা দিয়ে আর কি আমি কষিয়ে নেব। তা তো এই মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, কষানো পর্যন্ত অপেক্ষা করব। তো আমি মশলাটা কষিয়ে নিই ভালো করে। তো বন্ধুরা, এই যে আমার মেটে আলুটা টমেটো আর আদা জিরে শুকনো লঙ্কা দিয়ে যে মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি, এই যে তো আমার ভালোভাবে মানে আদা জিরে দিয়ে আলুটা কষানো হয়ে গেছে। তো তেল ছেড়ে দিয়েছে, এই দেখো বন্ধুরা। তো আমি এবার জলটা ঢেলে দেবো, জলের জলটা দিয়ে দেবো। তো জলটা ঢেলে দিলাম। এবার কিছু অংশ দিলাম, আমরা পুরোটা দিয়ে দেবো। তা পুরো জলটাও বন্ধুরা এই যে ঢেলে দিলাম। এবার একটু নেড়ে দেব খুন্তি দিয়ে। এবার নেড়ে দিলাম, ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, এই দেখো ঝোলটা ফুটছে। তো একটু নেড়ে দিয়ে আর দেখি আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা একটু কেটে দেখি, এখনও সিদ্ধ হবে। তো আর একটা কথা বন্ধুরা, আমি আলুতে গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেই গরম জলটাই মানে অ্যাড করেছি। আর আমি যে একেবারে ফোড়নে দিয়েছি। তো বন্ধুরা, এই যে ঝোলটা ফুটে গেছে, অনেক অংশেই ফুটে গেছে। তো আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিই, আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখো কত সুন্দর কালার এসছে। এবার আমি মাছটা ঢেলে দেব। এই যে মাছটা, এটা জ্যান্ত গ্লাস কাপ মাছ। তো এই মাছগুলো আমি এবার ঝোলে দিয়ে দেবো। যেহেতু ঝোল ফুটে গেছে তো দিয়ে দেবো। দিয়ে আবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো একটু নেড়ে দিয়ে আরেক মাছ দেওয়া মতন আমি দু থেকে তিন মিনিট একটু ফুটাবো। তো এবার আমি এই যে মশলাটা করে রেখেছি, এলাচ আর দারচিনিটা বেটে নিয়েছি। আমি কিন্তু বন্ধুরা শিলাই বাটি, আমি মিক্সিতে করি না। তো এই যে মিক্সিতে আমি মশলা করি না। তো এই যে আমি মশলাটা ঢেলে দিলাম।
তো মশলাটা ঢেলে দিয়ে মশলাটা এবার আমি একটু নেড়ে দেব। এবার নেড়ে দেবো একটু। গরম মশলা দিয়ে বেশি ফুটাবো না, এই এক মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে, কত সুন্দর কালার এসছে, আর খেতেও তাহলে কত সুন্দর হবে। তো আমি এবার একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে আমি নামিয়ে নিয়েছি। তো গ্লাস কাপ মাছ দিয়ে আর মেটে আলু দিয়ে রান্না করেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখনকার মতন ভিডিওটা এখন আমি রেখে দিচ্ছি, আবার কোনো আবার পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভালো থেকো।